সাংবাদিকদের প্রশ্নের জবাবে kolkata র মেয়র firhad hakim বললেন,
আমাদের একটা অ্যাক্টে একটা গণ্ডগোল আছে, সেটা হচ্ছে আমাদের যে চারশো একের এ, তাই তো, চারশো ফোর জিরো ওয়ান এ, তাতে আমাদের সাত বছরের ওপরে হলে নন বেলেবল হয়। ওইটা আমাদের সাত বছরের নিচে আছে বলে promoter অ্যারেস্ট করলেও একদিন রেখে হয় থানা থেকে বেল হয়ে যেতে পারে কিংবা কোর্টে গিয়ে বেল হয়ে যেতে পারে। এইটা আমরা প্রভিশনটা চেঞ্জ করার জন্য পাঠিয়েছি সরকারের কাছে, যাতে যারা ইলিগাল করে তাদের যাতে কঠোর সাজা হয়। যদি সাত বছরের ওপরে দেয় তাহলে নন বেলেবল হয়ে যাবে। ওইটা করতে পাঠানো হয়েছে। যতদিন না হচ্ছে ওটা আমাদের এটা অ্যাসেম্বলিতে পাস করতে হবে। যতদিন না হচ্ছে আমরা এখানে যেটা করছি সেটা হচ্ছে যে বারবার করে ভাঙছি, এফআইআর করছি। আইনের ওপরে কেউ নয়। আপনি মেয়র কমিশনারের কথা বলছেন, কেউ না, মেয়র কমিশনার আইনের ওপরে নয়, ইলিগাল প্রমোটাররা তো নয়ই। আমরা যথাসাধ্য চেষ্টা করে এটা করব। দেখুন, আইন পরিবর্তন তখনই লাগে যখন সেটা নিয়ে আমি সমস্যা ফেস করি। আমাদের আমি ভাবছিলাম যে সব ঠিক আছে, গার্ডেন রিচের বাড়ি পড়ে যাওয়ার পরে আমার চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল যে আমি যা ইনস্ট্রাকশন দিচ্ছি সেই অনুযায়ী কাজ হয়নি। তার আগে আমি ভেবে, আমি তো অনেক ব্যাপারে ব্যস্ত থাকি, ন্যাচারালি একটা বলে দিলাম কমিশনারকে বা আধিকারিক, আমি ভাবলাম কাজটা হয়ে গেল, কিন্তু হয়নি। ফলো আপ করে এখন ইনি কমিশনার আমাদের ওই কাজগুলো করেছেন। সেরকম ইলিগাল বাড়ি হচ্ছে, ভাঙছি, আবার হচ্ছে, তার মানে আইনকে ভয় পাচ্ছেন। সেখানে আমরা এখন একটা অ্যাক্ট অ্যামেন্ড করতে দিচ্ছি। অ্যাসেম্বলিগুলো তো চলে এই কারণেই যাতে আমাদের যখন যখন নতুন নতুন কোনো সমস্যা আসে সেটাকে যাতে সমাধান করতে হয়, সেই জন্য অ্যাসেম্বলিতে রোজই অ্যামেন্ডমেন্ট আসে, নতুন অ্যাক্ট আসে। সেই কাজটাই আমাদের এই অ্যাসেম্বলিতে হয়তো হবে না, এটা কারণ ল ট ঘুরে ক্যাবিনেট করে যেতে হবে। পরের অ্যাসেম্বলিতে নিশ্চয়ই এই অ্যাক্টটা পাস হবে। যতদিন না পাস হচ্ছে আমরা পুলিশকে বলছি যে কঠোরভাবে অ্যাকশন নেওয়ার জন্য, ওখানে আমি গার্ড পোস্টিং করে দিচ্ছি। এত সাহস সাধারণত কারোর হয় না, দু একটা জায়গায় হলে সেটাকে প্রশাসনও তার থেকে বেশি কঠোর হতে হবে। না, পুলিশে নেই, পুলিশের প্রচুর কাজ থাকে, পুলিশ প্রচুর সহযোগিতা এই এটা করছে আমাদের। কিন্তু দুর্ভাগ্য হচ্ছে যে এত পুলিশ তো নেই যে প্রত্যেকটা বাড়ির তলায় একটা করে দাঁড় করিয়ে দেবো। এত পুলিশ ফোর্স নেই, তাদের ল অ্যান্ড অর্ডার দেখতে হয়, তাদের অন্য অন্য কাজ দেখতে হয়, তাদের অ্যাক্সিডেন্ট হলে দৌড়ে যেতে হয়, অন্য অন্য অনেক কাজ থাকে। শুধু ইলিগাল বিল্ডিংয়ের কাজ তো পুলিশের নয়, আরও অনেক কাজ আছে। সেখানে আমরা ওই জন্য এখন ঠিক করেছি যে গার্ড পোস্টিং করে দেবো। সেই গার্ড যদি দেখে ইলিগাল হচ্ছে তার সাথে সাথে থানায় যাবে, থানায় এসে ওটা অ্যারেস্ট করে নিয়ে চলে যাবে।
প্রথম দিকে যখন আমি যখন শীর্ষে ছিলাম, শীর্ষে যারা থাকে তারা ভাবে যে কাজ হয়ে যাচ্ছে। আমি আপনার ব্যাপারেও যখন আপনার মালিককে বলি তখন বলে এটা তো আমি জানি না যে আমার কাগজে বেরিয়েছে, কিন্তু বেরোয়, কারণ একটা মালিকের পক্ষে পুরো কাগজটা তো খুনকো খুনকো পড়া সম্ভব হয় না, কোনো ভুল নিউজ বেরোলো, সেই জন্য তো পরে ওটা দেয় যে কী বলো ওটাকে, কি ক্ষমা প্রার্থী,
অনিচ্ছাকৃত ভুলের জন্য,
ইচ্ছে অনেক কিছু ভুলের জন্যে,
আমরা দুঃখিত।
না না এ আমরা এ ক্ষমা প্রার্থী কি বলেন, না না অনেক কিছু না, আমার এই ভুল সংবাদ পরিবেশনের জন্যে আমরা নিঃশর্ত ক্ষমা প্রার্থী। এটা দেয় কেন? আপনি ভুল করেন বলে, আপনার মালিক তো ভুল করেনি, এডিটার তো ভুল করেনি, আপনি ভুল করেছেন, সেই জন্য তো ওদেরও ক্ষমা চাইতে হচ্ছে, সেরকম আমাকেও ক্ষমা চাইতে হচ্ছে। দুটো জিনিসে আমাদের আজকের সমস্যা। একটা হচ্ছে আমরা সব খুব মডার্ন হয়ে গেছি। আগে পাড়ার পুকুরগুলো বাঁচতো কেন? কারণ আমরা গিয়ে ঝাঁপ মারতাম সেই পুকুরে, সাঁতার কাটতাম, যদি কচুরি পানা হতো নিজেরাই পরিষ্কার করতাম, আর পুকুরগুলো পরিষ্কার থাকতো। পাড়ার পুকুরে আমিও সাঁতার শিখেছি। এখন আমার আমি আমার নিজের মেয়েদেরও দেবো না যে পাড়ার পুকুরে সাঁতার কাটতে, বা পাড়ায় যে আগে দেখা যেত যে পুকুরের মধ্যে একটু মাছ চাষ করা, এইগুলো এগুলো হচ্ছে না। তাই যারা নিয়ে রেখেছেন এই পরিত্যক্ত জায়গা, অনেক জায়গা আছে ডিসপিউটেড, আবার অনেক জায়গা আছে যে দাম বাড়ানোর জন্য ফেলে, সস্তায় পেয়েছেন কিনে ফেলে রেখেছেন। এই দুটো জায়গাতেই আমরা কি করছি, যখন পরিষ্কার করছি তার একটা কস্ট তার অ্যাসেসমেন্টে ঢুকিয়ে দিচ্ছি। যেদিন উনি বাড়ি করবেন তার কিন্তু অ্যাসেসমেন্টে এই ধরো কুড়ি বছর ধরে পড়ে, কুড়ি বছর ধরে যদি আমরা চল্লিশ বার পরিষ্কার করে দিই, চল্লিশ বারের এই কস্টটা কিন্তু ওখানে ঢোকানো আছে। কিন্তু তার থেকে যেটা বড় অসুবিধা হচ্ছে যে আমাদের যে ম্যান পাওয়ার আছে তাদের রাস্তা পরিষ্কার করবো না প্রাইভেট প্রপার্টি পরিষ্কার করবো, সেই জন্যে আমরা তাদের নোটিশ দিচ্ছি, হেলথ হেলথের থেকে নোটিশ যে আপনার জমির জন্যে ওখানে পাবলিক হেলথ এফেক্ট হচ্ছে, সেটা এম এম কোর্টে যদি আমরা দিই, উনি দু চারবার যদি কোর্টে আসেন তাহলে এইসব মানুষগুলো নিজেদের দায়িত্ব নিতে পারবেন যে নিজের যদি জমি রাখতে হয় তাহলে আমাকে পরিষ্কার করে রাখতে। আদিগঙ্গা আর কিছুদিন বাদে, বছর দুয়েক বাদে পরিষ্কার হয়ে যাবে বলে আমি আশা রাখি, কারণ সেই সময় অনেক লেফট ফ্রন্টের সময় অনেক জনবসতি বসিয়ে দিয়ে তার সোয়ারেজ লাইনগুলোকে গঙ্গায় ফেলে দেওয়া হয়েছিল। এখন আমরা কেআইপি এবং আমাদের নিজেদেরও রিসোর্সে অনেকগুলো এসটিপি করেছি, আমরা খুব শিগগিরই আদিগঙ্গায় অনেকটা কাজ হয়ে গেছে, আর কিছু বাকি আছে, ওগুলো আমরা শেষ করলে।
না, আপনাকেও কি দেখা যাবে সুইমিং কস্টিউম পরে আদিগঙ্গায় সাঁতার কাটতে?
সুইমিং করে আদিগঙ্গায় আমি সাঁতার কেটেছি, আপনি তখন জন্মাননি। সেভেন্টি এইটে যে এটা এসেছিলো কলকাতার সবথেকে ডেঞ্জার যে বানটা এসেছিলো, সেই বানে আদিগঙ্গার দুধারে যে মানুষগুলো ছিল ডুবে গেছিলো, তাদের ওই সাঁতার কেটে কেটে গিয়ে তাদের তুলে নিয়ে হাসপাতালে এই যে স্কুলগুলোর বাড়ি, স্কুল বাড়ির ওপরে আমরা রেখেছিলাম। শুধু আমি না, চিফ মিনিস্টার নিজে আদিগঙ্গায় সাঁতার কেটেছিল।